আসসালামু আলাইকুম, Chemist Hub NU চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা নন মেজর ফিজিক্স এক সাজেশন দেখব এবং যারা হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাদের জন্য এটা নন মেজর সাবজেক্ট এবং ম্যাথ ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য নন মেজর সাবজেক্ট। তো নন মেজর ফিজিক্স এক নিয়ে প্রচুর রিকোয়েস্ট এসেছিল যে আপনারা প্রচুর মেসেজ করেছেন আমাদের ফেসবুক পেজে এবং আমাদের হচ্ছে ফেসবুক গ্রুপে যে ভাইয়া নন মেজর ফিজিক্স একের প্রশ্নগুলো দেন, কারণ এটা খুবই কঠিন লাগে আপনাদের। তো আপনাদের জন্য আমি একটা খুব সহজ এবং পঁয়তাল্লিশটা প্রশ্ন দিয়ে পুরো ফুল চোদ্দোটা অধ্যায় অ্যানালাইজ করে মাত্র পঁয়তাল্লিশটা প্রশ্ন দিয়ে একটা সাজেশন তৈরি করেছি। অলরেডি আমাদের ফেসবুক পেজে সাজেশনটির ছবি দেওয়া হয়ে গেছে, আপনারা সবাই ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন করে ফেলবেন অথবা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Chemist Hub NU, এটা সার্চ করলে হচ্ছে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখান থেকে ছবিগুলো দেখে নেবেন ক্লিয়ারভাবে। এবং যারা আমাদের organic chemistry page পেড গ্রুপে হচ্ছে অ্যাড আছেন তাদের জন্য কিন্তু আমরা পিডিএফ দিয়ে দিয়েছি, সো দেখে নেবেন। আচ্ছা, এবার আসি আলোচনার মধ্যে। মূলত এখানে আমি খ এবং গ বিভাগের জন্য অধ্যায়ভিত্তিক ফুল সাজেশন দিয়েছি, অর্থাৎ আমরা অধ্যায় এক অধ্যায়ের নাম লিখে তারপর হচ্ছে সেখান থেকে কয়টা কমন থাকতে পারে এরকম একটা ধারণা দিয়ে, তার মধ্যে আবার থ্রি স্টার যেই কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে আলাদাভাবে আইডেন্টিফাই করে তারপর সাজেশনটা তৈরি করেছি। তাই পুরোটা ক্লাস দেখবেন। দেখেন আমাদের প্রথমে যে অধ্যায়টা সেটা হচ্ছে ভেক্টর, এবং এই ভেক্টর অধ্যায় থেকে প্রতি বছরই হচ্ছে একটি কোশ্চেন আসে। তো এখান থেকে একটি কোশ্চেন থাকতে পারে, সেটা হচ্ছে কি, প্রমাণ করো যে এই যে curl square into one by R সমান সমান জিরো, এবং এটা থ্রি স্টার দেওয়া কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনটি হচ্ছে গাউসের ডাইভারজেন্স তত্ত্বটি বিবৃত ও প্রমাণ করো, এটাও থ্রি স্টার কোশ্চেন। গ্রিনের উপপাদ্যটি বিবৃত ও প্রমাণ করো, থ্রি স্টার কোশ্চেন। এবং দেখাও যে curl into R square divide by, এই যে এটা হচ্ছে R vector, R divide by বা আর বার বলা যায়, R bar divide by R cube সমান সমান জিরো। এবং এ একটি ভেক্টর ধ্রুবক হলে প্রমাণ করো যে curl vector into R vector into A vector সমান সমান জিরো। ওকে, এ ভেক্টর। তো এখান থেকে আমরা এক, দুই এবং তিন নং কোশ্চেনকে থ্রি স্টার দিয়েছি এবং এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়বেন। মূলত আমি প্রতিবারই আমাদের ভিডিওতে যেটা বলে থাকি সেটা হচ্ছে আপনারা কিন্তু আমাদের সাজেশনগুলো পড়ার সময় একটু খেয়াল রাখবেন। যারা এ প্লাস চান তারা হচ্ছে অবশ্যই মূল বই বেসিক সহ ভালোভাবে পড়বেন, এবং যারা অ্যাভারেজ রেজাল্ট চান সে তারা হচ্ছে কি করবেন, এই সাজেশনটা ফুল কমপ্লিট করে ফেলবেন, এবং যারা পাস মার্কস চান তারা থ্রি স্টার কোশ্চেনগুলো একটু ভালোভাবে দেখে যাবেন। এখন কথা হচ্ছে সাজেশনের কমনের হার দেখা গেছে স্যারদের উপর ডিপেন্ড করতেছে, কোনো কোনো বছর খুব বেশি পরিমাণ কমন আসে, কোন কোনো বছর দেখা গেছে একটু কম কমন আসে। তো যদি রিস্ক নিতে না চান তাহলে অবশ্যই মূল বই বেসিক সহ ভালোভাবে বুঝে তারপর সাজেশনগুলো ফলো করবেন। ওকে, আচ্ছা, তো এখানে অধ্যায় দুই আছে, অধ্যায় দুইয়ের নাম হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। সেখান থেকে দুইটি কোশ্চেন প্রতি বছরই আসে। তো অধ্যায় দুইয়ের জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে শক্তি সংরক্ষণ সূত্র প্রমাণ করো। কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে এক্স পরিমাণ প্রসারণের জন্য কৃতকাজের সমীকরণ। তারপর তিন নম্বর হচ্ছে সংরক্ষণশীল ও অসংরক্ষণশীল বলের ক্ষেত্রে পার্থক্য। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে সংরক্ষণশীল বলের ক্ষেত্রে দেখাও যে half M V square plus V X সমান সমান ই। এবং এবার চলে যাব তিন নম্বর অধ্যায় ঘূর্ণন গতিতে। এখান থেকে একটি কোশ্চেন থাকতে পারে, মূলত এখান থেকে প্রতি বছর একটি করে কোশ্চেন আসে, সেটা হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত প্রমাণ করো, থ্রি স্টার কোশ্চেন। জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্যটি বিবৃত প্রতিষ্ঠা করো, থ্রি স্টার কোশ্চেন। পাতলা বৃত্তাকার চাকতির কেন্দ্রগামী জড়তার ভ্রামক ও চক্রগতি ব্যাসার্ধ প্রমাণ করো যে টর্ক সমান সমান I I into D W by D T, three star question. Okay, চার নম্বর অধ্যায় মহাকর্ষ, এখান থেকে দুইটি বা একটি কোশ্চেন থাকতে পারে। মুক্তিবেগ কাকে বলে, পৃথিবীর পৃষ্ঠ থেকে কোনো বস্তুর মুক্তিবেগের একটি রাশি অথবা উপগ্রহের গতিবেগের দ্বিগুণ রাশিটা যদি উপগ্রহের গতিবেগের দ্বিগুণ হয় সেক্ষেত্রেও এই প্রশ্নটা আসতে পারে। এবং মূলত দুইটা প্রশ্নের উত্তর একটাই এবং এটাকে থ্রি স্টার দেওয়া হয়েছে। কেপলারের সূত্র হতে নিউটনের মহাকর্ষের সূত্র প্রতিপাদন করো, দুই স্টার কোশ্চেন। পৃথিবীর কেন্দ্রগামী সুড়ঙ্গের মধ্যে বস্তুর গতি আলোচনা করো। পৃথিবীর কেন্দ্র হতে আর দূরে মহাকর্ষীয় বিভবের রাশিমালা, একটি সুষম ঘনত্বের ফাঁপা গোলকের বাহিরের কোনো বিন্দুতে মহাকর্ষীয় বিভব রাশিমালা। এবং পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে স্থিতিস্থাপকতা, এখান থেকে একটি কোশ্চেন থাকবে, মাত্র দুইটা কোশ্চেন আমরা সিলেক্ট করেছি এবং দুইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, যার মধ্যে একটাকে আমরা থ্রি স্টার দিয়েছি, সেটা হচ্ছে দেখাও যে পয়জনের অনুপাত অনুপাতের মান মাইনাস ওয়ান অপেক্ষা বড় এবং প্লাস হাফ অপেক্ষা ছোট। একটি ক্যান্টিলিভারের মুক্ত প্রান্তের অবনমনের রাশিমালা বের করো। অধ্যায় ছয়ে চলে যাব, সেটা হচ্ছে পৃষ্ঠটান, দুইটি কোশ্চেন থাকবেই। দেখাও যে কোনো তরল পদার্থের বক্রতলের অভ্যন্তরে অতিরিক্ত চাপ পি সমান সমান two T into one by R one plus one by R two, two star question. পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির মধ্যে সম্পর্ক স্থাপন। তিন নম্বরটা হচ্ছে তরলের পৃষ্ঠটানের ওপর তাপমাত্রার প্রভাব আলোচনা করো। সাত নম্বর অধ্যায়ের নাম হচ্ছে প্রবাহী গতিবিদ্যা, এখান থেকে দুইটি কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে বার্নলির উপপাদ্য বিবৃত প্রমাণ করো, টার্সেলের উপপাদ্য, সরু নলের মধ্য দিয়ে তরল প্রবাহের ক্ষেত্রে প্রয়োজনীয় সংশোধন সহ পয়জুলি সমীকরণটি প্রতিষ্ঠা করো। অষ্টম অধ্যায় তরঙ্গ, এখান থেকে দুইটি বা তিনটি থাকতে পারে। অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করো, অনুপ্রস্থ ও অনুদৈর্ঘ্য তরঙ্গের পার্থক্য লিখো, বিট ও ব্যতিচারের মধ্যে পার্থক্য লিখো, অগ্রগামী ও স্থির তরঙ্গের পার্থক্য লিখো। অধ্যায় নয় এবং দশ, অধ্যায় নয় এবং দশ হচ্ছে খুব ছোট অধ্যায় দুইটাই, এবং দুইটাকে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এখান থেকে হচ্ছে একটা হচ্ছে স্পন্দন গতি, একটা হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান, এবং এই দুইটা থেকে টোটাল দুইটা কোশ্চেন থাকতে পারে। সেটা হচ্ছে দেখাও যে সরল ছন্দিত গতির মোট শক্তি ইহার বিস্তারের বর্গের সমানুপাতিক, থ্রি স্টার কোশ্চেন। পোলাপেরণ কি, এটি কিভাবে দূর করা যায়। তিন নম্বর কোশ্চেন হচ্ছে আলোক কেন্দ্র ও ফার্মাটের নীতির সাহায্যে প্রতিফলনের সূত্র, থ্রি স্টার কোশ্চেন। দেখাও যে ওয়ান বাই এফ সমান সমান one by F one plus one by F two minus D divide by F one F two. পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে গাণিতিকভাবে প্রমাণ করো যে একক লেন্স কখনোই অবর্ণ হতে পারে না, প্রমাণ করো D M by one plus M square, three star question. দুটি পাতলা লেন্স সংস্পর্শে থাকলে সংস্পর্শে থাকলে অবর্ণতার শর্ত কি হবে। অধ্যায় এগারো এবং বারো আলোর প্রকৃতি ও ব্যতিচার অধ্যায় থেকে একটি কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে হাইগেনের নীতি কিভাবে আলোর প্রতিসরণের সূত্র পাওয়া যায় হাইগেনের নীতি হতে কিভাবে। আর ফ্যানেলের দ্বি প্রিজম পরীক্ষা রিলেটেড প্রশ্ন, এটা থ্রি স্টার কোশ্চেন। আলোর ব্যতিচারের জন্য ইয়ংয়ের পরীক্ষাটি বর্ণনা করো এবং উজ্জ্বল ও অন্ধকার পট্টি সৃষ্টির কারণ কি, থ্রি স্টার কোশ্চেন। আলোর অপবর্তন অধ্যায় তেরো প্লাস চোদ্দ সমাবর্তন, এই দুইটা অধ্যায় থেকে আমরা কোশ্চেন দিয়েছি। সেটা হচ্ছে ফ্রেনেল ও ফ্রনহার শ্রেণীর অপবর্তনের মধ্যে পার্থক্য লেখো, ব্যতিচার ও অপবর্তনের মধ্যে পার্থক্য, নিকল প্রিজম কি ও এর ব্যবহার বা সমাবর্তক প্লাস বিশ্লেষক হিসাবে এর ব্যবহারটা কি, বৃত্তীয় ও উপবৃত্তীয় সমবর্তিত আলো ব্যাখ্যা করো এবং পোলারিমিটারের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। মূলত আমরা খ এবং গ বিভাগের জন্য এই কয়টা কোশ্চেন দিয়েছি। তাছাড়া ক এর জন্য সাজেশন হিসেবে বলেছি, ক এবং গাণিতিক সমস্যা সমাধানের জন্য আপনারা মূলত দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ সালের প্রশ্নমালাগুলো পড়ে যাবেন এবং সেখান থেকে ইনশাল্লাহ নিয়মগুলো ভালোভাবে ফলো রাখবেন। ক হচ্ছে টোটালি ঠোঁটস্থ মুখস্থ করে রাখবেন এবং গাণিতিক সমস্যাগুলোর নিয়মগুলো ভালোভাবে দেখে যাবেন, একটু প্র্যাকটিস করবেন বাসায় কয়েকবার, ইনশাল্লাহ এখান থেকে আপনাদের কমন পড়ে যাবে। এবং এবার কিন্তু গতবার নন মেজর পদার্থ কিন্তু মূলত বিগত সাল থেকে কমন এসেছিল, সো এবার কিন্তু একটু আনকমন থাকতে পারে, আগেই ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। তো সাজেশনটা ফলো করার আগে একটু নিজ দায়িত্বে ফলো করে নেবেন, মূলত বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করে তারপর আপনি এই সাজেশনটা ফলো করবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্টে জানিয়ে দিন কোন বিভাগের সাজেশনগুলো আপনাদের বেশি প্রয়োজন এবং অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখতে পারেন, আপনাদের হেল্প হবে আশা করি। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।